সৌদি আরব থেকে বের হয়েছে আরবি ভাষায়, ইরাকে গিয়ে আরবি ভাষাতে আরো নতুন ধর্ম বানানো হয়েছে, সেইগুলো ইরানে গিয়ে ফার্সি ভাষায় হয়েছে, সেই ফার্সি ভাষায় পরিবর্তন হয়ে 750 বছর ভারতে থেকেছে। যারা ভারতে মানুষকে শাসন করেছে মোগলেরা, তারা সবাই ছিলেন ইরানের মানুষ, তরিকাপন্থী। কাজেই এই দেশের মাটিতে আসল ধর্মের চেয়ে বিকৃত ধর্ম অনেক অংশ আছে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। আমি তার নমুনা দিনাজপুরের মাটিতে শতদিন হাজারো দিন দেখিয়েছি, 90 সাল থেকে না আজ অবধি। আজকে এক মিনিট দেখাই। এটা কোরআন মাজিদ, খুব ঝকঝকে করে একবারে ভালো মানের পাতা দিয়ে ছাপানো আছে। এই দেখেন, হেডলাইন আছে দোয়া ও খাতমিল কোরআন। তা আমি 30 বছর আগে বলেছি যে কিয়ামত পর্যন্ত সময়, মানে আমার মরা পর্যন্ত সময়। আর পরের পৃষ্ঠে মানে এক পৃষ্ঠে, এক পৃষ্ঠে, এক পৃষ্ঠে এটা নবীর বানানো দোয়া নয়। তাতে আমি 2-1 মাস সময় দিইনি, কিয়ামত পর্যন্ত সময় দিয়েছি। প্রমাণ করতে হবে যেটা নবীর দোয়া। কথা বুঝতে পারেননি? তো আমি কি বলতে চাইলাম, ধর্ম বিকৃত আছে। এই জন্য আমি আপনাদের কাছে দাবি রাখি, আমি আপনাদের খুব কাছের মানুষ। জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের কারণে আরো কাছাকাছি হয়েছি। মর্মে কোনোদিন উপস্থিত হলে আপনি উপস্থিত হবেন, এটা আমার ঐকান্তিক দাবি। আরো শত কথা, আজকের মতো এইটুকু। আর না হলে বইয়ে লেখা আরো একটা কথা আপনাকে জানাই। এই দেশে একটা বই আছে, তার নাম মুকসিদুল মুমিনিন। সেই বইয়ে একটা হেডলাইন আছে, সেই হেডলাইনটা হচ্ছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। হেডলাইনটা কি বলেন তো?
অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। এখন যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। তা আমিও পড়ে দেখলাম, দেখি কি আছে। তবে আমি বিবাহিত অবস্থায় পড়েছি, তাকে আমি দেখি। এখন দেখি লেখা আছে, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। এরকম কথা লেখা আছে। সবগুলোই কথা একবারে সরাসরি কোরআন মাজিদের বিরোধী। আল্লাহ তাআলা বলছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শাইতুম। পৃথিবীর মানুষ, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমরা তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছে মতো, সকালেই কি, বিকেলেই কি, দুপুরেই কি, সফরের পূর্বেই কি, ভরা পেটেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। তো আল্লাহ বলছেন, কি করে লেখক এভাবে লিখতে পারেন? আমি দীর্ঘ 90 সাল থেকে না আজ পর্যন্ত চলে যেটা আঁচ করেছি যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আজকে বেঁচে থাকতেন এরকম পরিবেশে, তাহলে তিনি এদেশের শতকরা হাজারে 999 জন আলেম বক্তাকে আজীবন জেল দিয়ে দিতেন। এরা বাইরে থাকার সুযোগ পেত না। তার মধ্যে এরা ছাপাচ্ছে যে এই কোরআন মাজিদ যারা ছাপিয়েছে তারা জেলে থাকতো, বাইরে থাকার কোনো সুযোগ নেই, লেখক সহ। উনি উমর, 20 পৌনে 20 হতো না তার হাতে, আর 19 19.5 হবে না তার হাতে, তার নাম উমর। অর্ধ পৃথিবীর খলিফা, কুশাগ্র বুদ্ধিজীবী, রাজনীতিবিদ উমর রাদিয়াল্লাহু তাআলা। যে রাস্তা দিয়ে হাঁটতেন ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর মানুষ, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো, হাদিস ওয়ান বানি ইসরায়েল হারাজ, বানি ইসরায়েলের কাহিনী বলো। এখন আল্লাহর নবী বলবেন, তাহলে তোমরা জান্নাত পাবা। আমার একটি কথা বলা থাকলে জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, তাহলে তোমরা জান্নাত পাবা। এটা হলো মিল। কিন্তু আল্লাহর নবী এভাবে বললেন না, বললেন এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। পাগড়ি যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, দাপট যাই থাক না কেন, সে জাহান্নামে যাবেই। আল্লাহ নবী এভাবেই বলেছেন। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ, তোমরা তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, তোমরা তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। এক মিনিট, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবো কিভাবে, এই নিয়ে একটু কথা। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী, মান নাজাত, বাঁচার পথ কি, জাহান্নাম থেকে বাঁচবো কিভাবে? তখন তিনি তিনটা কথা বললেন। তিনি বললেন, এক, আলজেম লেসানাক, মুখখান বন্ধ রেখো, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। দুই, আলজেম বাইতাক আলিয়াসা বাইতুক, বাড়ি প্রশস্ত করো, বাড়িতে থাকো, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। তিন, অবকেলা খাতে পাপের জন্য কাঁদো, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। তিনটা কথা বললেন। মুখেই সব সমস্যা। আল্লাহর নবী বললেন, মানুষ যদি অজু করে মুখমণ্ডল ধয়, তাহলে মুখমণ্ডলের মাধ্যমে যত পাপ হয়েছে সব ঝরে যাবে।
যখন অজুতে মানুষ কনুই পর্যন্ত হাত ধৌত করবে, হাতের মাধ্যমে যত পাপ হয়েছে সব পাপ ঝরে যাবে। যখন মানুষ পা ধৌত করবে তখন পায়ের মাধ্যমে যা পাপ হয়েছে সব পাপ ঝরে যাবে। এখন লোকটা অজু করে মসজিদের দিকে যাচ্ছে, তো ওর তো আর কোনো পাপই নাই, তাহলে সলাৎ দিয়ে কি হবে, নামাজ দিয়ে কি হবে? তো নামাজটা তার জন্য এখন নফল, মান বৃদ্ধির জন্য হয়ে যাবে, মান বেড়ে যাবে। অজু যখন মানুষের ভালো হবে তখন অজুতেই সব পাপ ধুয়ে গেছে। আমি যে কথা বলতে যাচ্ছি সেটা আবার একটু দেরি হচ্ছে। সব পাপ অজুতে ঝরে যাচ্ছে। মুখের পাপ নিয়ে কথা বলছিলাম, মুখ বন্ধ রেখো, জাহান্নাম থেকে বেঁচে যাবা, এটা হলো কথা। জাহান্নাম থেকে বাঁচার পথ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নাম্বার কি বললেন? মুখ বন্ধ রেখো, মানে ভালো কথা ছাড়া বলিও না। দুই, বাড়িতে থাকো, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যায় না। ঘন্টার ঘন্টা দোকানে বসে গল্প করেন কেন? বউ নাই বাড়িতে? বউ না থাকলে বিবাহ করেন, কাজ শেষ চলে যাবেন বাড়িতে। একরাহুল কালামাবাদ আলী সাহেব, একরাহুল নওমা কাবল আলী সাহেব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরালো ঘোষণা দিয়েছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, এশার সালাতের পরে কথা বলা ঘৃণিত কাজ, এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণিত কাজ। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার সালাতের পরে গল্প করাকে ঘৃণা করি। এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করি, এশার সালাতের পরে কথা বলাকে ঘৃণা করি। মানুষ মুখ বন্ধ রাখলে জাহান্নাম থেকে বাঁচবে, বাড়িতে থাকলে জাহান্নাম থেকে বাঁচবে, পাপের জন্য কাঁদলে জাহান্নাম থেকে বাঁচবে। তো আল্লাহর নবী বললেন, অজুতে মুখ ধুইলে মুখের পাপ শেষ, অজুতে হাত ধুইলে হাতের পাপ শেষ, অজুতে পা ধুইলে পায়ের পাপ শেষ। তো পাপই তো নাই, তো এখন ওই লোকটার নামাজ কি হবে? বলে ওর সলাৎ দিয়ে এখন তার মানটা বেড়ে যাবে, এখন দামি জান্নাত পাবে।
তো অজু খুব ভালো জিনিস। তো এক মিনিট এখানে একটু কথা বলি, আবার ফিরে আসছি ইনশাআল্লাহ। আল্লাহর নবী বললেন, আমি কি তোমাদের একটা কথা বলে দিব না, যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। আমরা বললাম বালা, হ্যাঁ বলেন, বলি তো পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, সেই কথা তো আমরাও শুনতে চাচ্ছি, বলেন আপনি। তখন আল্লাহ নবী বলছেন, শোনো, এসবাগল অজু, ভালো করে অজু করো, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। দুই, পায়ে হেঁটে মসজিদে যাও, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তিন, এক সলাত আদায় করেছ, আর এক সলাত আদায় করা লাগবে, সে অপেক্ষায় থাকো, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। একদা আল্লাহর নবী, আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন মোহাম্মদ। আল্লাহ আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে, জিবরাইল আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে, আর সাহাবীগণ আমাদের নবীকে ডাকতেন আল্লাহর নবী। আল্লাহর নবী যাবেন, আল্লাহর নবী খাবেন, আল্লাহর নবী এখন কি আপনি এখানে বসবেন? তো সব এখন উল্টে গেছে, ভারত বাংলাদেশ পাকিস্তানে উল্টে গেছে। ভারত পাকিস্তানে এখন মানুষজন বলছে বাংলাদেশে যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুজুরে পাক। সাহাবী বললেন একটা, আর বাংলাদেশের সব জনগণ হুজুর মাওলানা সাহেব কি বলছেন আরেকটা, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আরো কত কি, একটা চলবে না। আল্লাহ বলছেন মোহাম্মদ জি, ওপরে হইচই হচ্ছে কি নিয়ে বলতে পারেন? হ্যাঁ বলতে পারি। কি নিয়ে? ফিলকা ফারাত, আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে কি নিয়ে, সেই নিয়ে আলোচনা হচ্ছে। কি সেগুলো? এক, এসবাগুল অজু, ভালো করে অজু করলে আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে। দুই, পায়ে হেঁটে মসজিদে গেলে আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে। তিন, সলাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে। আর আমাদের মুসল্লিরা অনেক যুবকেরা মসজিদে আগে যায়, সালাম ফিরলে পরে যায়, সালাম ফিরলে লাফ দিয়ে ওঠে।
তাসবিহ তাহলিল জিকির আজকারের প্রয়োজন নেই, এতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এই কথা বলার পরে এখন আল্লাহ নবী বলছেন, মান ফালা হাদা মাতাবে খায়রিন ও আশাবে খায়রিন। ও যদি এমন করে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, দুটাই সমান সমান। পরের বাক্যে বলছেন, ওয়াকামিন খাতিয়াতিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, এতে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। এতে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। এতে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। মানে কি? নিষ্পাপ হয়ে যায়। কি করলে মনে থাকবে না মনে হয়? এক, সুন্দর করে অজু করলে। দুই, পায়ে হেঁটে মসজিদে গেলে। তিন, সলাতের পরে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে। মনে থাকবে না মনে হয়। আরো একটা কথা ঢুকছে, সেটা হলো এই কথার মধ্যে কথা বেড়ে যাচ্ছে। আল্লাহ নবী আরো দুটা জায়গাতে বলেছেন নিষ্পাপ হয়ে যায়। তার একটা বলেছেন কেউ যদি হজ করে, হজটা যদি কবুল হয় তাহলে ও নিষ্পাপ হয়ে যায়, হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। আর আরেকটা, কেউ যদি অসুস্থ হয়, বিছানায় পড়ে থাকে, তারপরেও যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। মনে থাকবে না মনে হয়, আর না হলে কথা শেষ করি, এটি মনে থাকে। এবার ফিরে যাই, মনে থাকবে? তিন শ্রেণীর মানুষ নিষ্পাপ হয়ে যায়। তার এক শ্রেণীর মানুষের জন্য তিনটা কাজ। এখন যেটা বলছি, বলেন তো তিনটা কাজ কি কি? ভালো করে অজু, পায়ে হেঁটে মসজিদ। হ্যাঁ বাচ্চা, কাজ দেখাচ্ছ আমাকে। আপনারা যারা আমাকে দেখতে পাচ্ছেন না, আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ করছি কিছুক্ষণ সময় অপেক্ষা করেন। আমিও ক্লান্ত, লম্বা কথা সময় বলবো এটা আমার পরিবেশ অনুকূলে আমি বুঝি না। তো আলহামদুলিল্লাহ যতটুকু বলছি আপনি দাঁড়িয়ে থেকেই শোনেন, এক পায়ে দাঁড়িয়ে থাকেন আপনি। আমি আপনার জন্য এসেছি, দয়া করে আপনি আমাকে কোনো কাজ দেখাবেন না। তাতে তিনটা কাজ আছে, আর একটা হজ কবুল হলেই, আর একটা অসুস্থ হয়েও বলছে আলহামদুলিল্লাহ। এখন তো মানুষের অসুস্থ হলে দেরি করে না, খালি বলছে সিঙ্গাপুর, খালি বলছে ভারত, ভারত বলছে চেন্নাই, কোথায় যাবে অসুস্থ? অসুস্থ একটু থামেন।
দু একদিন পাপটা ঝরতে দেন। আল্লাহ নবী বলছেন যে যার অসুখ হয়, জ্বর হয়, তো তার পাপটা ঝরে যায়, একবারে মুছে যায়। ওইভাবে কামারের হাপড়ে লোহা দিলে ওই লোহাতে যত ময়লা আছে, হাপড়ে দিয়ে যখন ওটা লাল হয়ে যাবে তখন সব ময়লাগুলো কি হয়ে যায়? ঝরে যায়। আল্লাহ নবী বলছেন, বুখারী মুসলিমের হাদিস, এটা আমি বলিনি। ওই হাপড়ের লোহাতে যে ময়লা যেভাবে ঝরে যায়, স্বর্ণ চাঁদিতে যেভাবে ঝরে যায়, মানুষের অসুখ হলে মানুষের পাপ সেভাবে ঝরে যায়। এ কথা তো আর আমি বলিনি, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবার ফিরে যাই, মুখ ধুলে মুখের পাপ নেই। তো মুখের পাপ, ওই যে ছেলেটার হাতে বড় মোবাইল আছে, শুধু খালি প্রেমের গল্প করে, কত যে জেনার গল্প করে, আল্লাহ মুখখান খালি জেনা নিয়ে ব্যস্ত। আর কত বেটি ছেলের যাতে সাথে সম্পর্ক আছে, আর ওই নোংরা বেটি ছেলেটা দুনিয়ার শয়তান, ওরও যে কত ছেলের সাথে সম্পর্ক আছে আল্লাহই ভালো। দুইজনই একবারে জেনার মাঠে হন্যা হয়ে লেগে আছে। একজনের সাথে কথা শেষ করে আর একজনের সাথে কথা শুরু করে, মোবাইলে চলছে, আর ল্যাংটা মেয়েকে দেখছে, এও উলঙ্গ পুরুষ দেখছে, ওও ল্যাংটা মেয়ে দেখছে। জাহান্নাম কত নিকটে।